আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইসাহাক ওবায়দি। প্রিয় অভিভাবক, আপনার বাচ্চারা ঠান্ডা কাশি সহ বিভিন্ন অসুখে বারবার অসুস্থ হচ্ছে। কেন হচ্ছে, এর কারণ জানেন কি? বাবা মায়ের অতিরিক্ত বকুনি শিশুদের শরীরে স্ট্রেস হরমোন কর্টিসল বাড়ায়, যার ফলে ইমিউনিটি শক্তি কমে যায়, বারবার ঠান্ডা কাশিতে আক্রান্ত হয়। আবার এটা নার্ভাস সিস্টেমের উপরেও প্রভাব ফেলে, যার ফলে পেটে ব্যথা হয় এবং ডায়রিয়া হয়। ভয় এবং টেনশন হজমের শক্তি কমিয়ে দেয়, যার ফলে খাওয়ায় অনীহা তৈরি হয় এবং দুঃস্বপ্ন দেখে বারবার ঘুম ভেঙে যায়, ফলে ঘুমেরও সমস্যা হয়। কখনো কখনো শ্বাসকষ্ট, নার্ভাস কাশি দেখা যায়, বিশেষত রাতের বেলা। তাই শুধু বকুনি নয়, আস্তে আস্তে বুঝিয়ে বলুন, ভালো করে পরামর্শ দিয়ে কথা বলুন এবং একবার ভালো কথা বলে বলুন, মাঝখানে একটু ভুলটা ধরিয়ে দিন এবং শেষে আবারও ভালো করে বুঝিয়ে বলুন। এতে করে বাচ্চার অনেক উপকার হবে, ওদের আত্মবিশ্বাস বাড়বে। মাঝে মধ্যে বুকের সঙ্গে একটু আলিঙ্গন করে নিন এবং বাচ্চাকে বুঝিয়ে কথা বলুন। এটা এক প্রকার থেরাপির হিসেবেও কাজ করে। ধন্যবাদ।